ভূমিকাতে আমি যে জিনিসটা বলবো যৌবন কাল যুবক বা যুবতী কোন কালটাকে বোঝায় আমাদের দৃষ্টিভঙ্গি কি আজকে যদি আমরা আমাদের যুবকদেরকে জিজ্ঞেস করি তুমি বলো তো দেখি তোমার দায় দায়িত্ব কি তোমার যৌবন কবে থেকে এসেছে বা তুমি যুবক কিনা ও বলবে যুবক হয়তো তার বড় ভাইকে দেখাবে যার বয়স হচ্ছে তিরিশ ৩৫, চল্লিশ এদেরকে দেখাবে কিন্তু সে নিজেকে খোকা ভাবে খোকা সে মনে করে সে খোকা মানে এমন একটা ভাব দেখাবে যেমন এই সমাজের এই সংসারে তার কোনো দায় ভার নাই তার জন্ম হয়েছে মনে খেলতাম সে করার জন্য এই তার কাছে আপনি প্রশ্ন করবেন যে কোন বয়সটাকে যৌবন কাল বলে আসুন আমি লম্বা না করে ডাইরেক্ট আমার চিন্তার থেকে চলে যাই আমার সাথে আপনারা একমত হতে বাধ্য হবেন যদি আপনি গভীর ভাবে চিন্তা করেন প্রথমে হয়তো আপনার কাছে একটু ঝটকা লাগবে সেটা হচ্ছে এই আমি মনে করি 10 বছরের উপনীত হলে তাকে যুবক বলা যায় বা দশ বছর থেকে যৌবন কালা শুরু এবং তার পূর্ণ মাত্রা হচ্ছে চল্লিশ বছর তার মানে যখন কোনো ব্যক্তি দশ বছরে পদার্পন করে আমরা এটাকে কি বলি বালেগ হওয়াটাই যৌবন কালা আমি আমার দাবিতে একটা আয়াত একটা হাদিস পেশ করব এই যে যে বললাম যে দশ বছর হয়ে গেলেই তাকে যুব ভাবা যাবে আমি ভাবছি যে দশ বছরের ব্যক্তি হচ্ছে যুব এবং চল্লিশ বছর হলো তার পূর্ণতা এই কথার প্রেক্ষিতে আমি একটি আয়াত এবং একটা হাদিস পেশ করি হতে পারে আপনিও একমত হবেন রাসুল্লাহ সাল্লাম আলহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস ইবনে মাজা আবু দাউ এবং ইমাম তিরমিজি কোট করেছেন আবু দাউ থেকে একটা হাদিস আপনি নিয়ে নেন সালাতের অধ্যায়ে হাদিস হচ্ছে চারশো পঁচানব্বই তাতে আছে কোন বয়সের বাচ্চাকে সালাতের আদেশ করতে হবে এটা হচ্ছে পর্ব তাতে তিনি একটা হাদিস এনেছেন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদদিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস সালাহ ওয়া হুম আবনা সাবি'িসিন তুমি তোমার সন্তানকে নামাজের শিক্ষা দাও বা আদেশ করো যখন তার বয়স সাত হয়ে যাবে তার মানে সাত বছর আগে ওকে শুধু আপনি পোশাক পরাবেন সাথে দাঁড়াইতে বলবেন ও দুস্তামি করুক কিন্তু ও যা খুশি করুক গুরুকু করুক সেজদা করুক দশটা সেজদা বেশি করে অনেক সময় বাচ্চারা দেখবেন আপনি দুইটা করেছেন চারটা করে এটা ওর ধার্তব্য বিষয় না ওকে এভাবে ছেড়ে দেন কিন্তু যখন সাত বছর হবে তখনকে তালিম দিবেন শিখাবেন আবুদাবাদের ভাষা হচ্ছে যে মুহ আদেশ করো আর তিরমিজির ভাষা হচ্ছে আল্লিমু তোমার বাচ্চাকে শিক্ষা দাও যখন তার বয়স হবে সাত তার মানে আপনি শেখাবেন যে বাবা এভাবে হাত তুলতে হয় এভাবে হাত বাঁধতে হয় রুকুতে হাত পিঠটা সোজা করতে হয় ও কেমনে করুক করুক কিন্তু আপনি শেখাবেন যখন তার বয়স হবে সাত অদরি বহু আলাই হা কিন্তু নামাজের কারণে তাদের উপরে প্রহার করার সময় কখন চলে আসে ওহম আবনা ও আশ্রে যখন তার বয়স দশ হয়ে যাবে এখন দশ বছরের ওই কাজগুলো করতে দেবেন না যে নামাজে সে নড়াচড়া করে উদাসীন করতে চায় না না এখন ওর পিঠে ব্যাগ করে যাবে ও যদি না পড়ে ওর উপরে এখন কঠোরতা শুরু হয়ে যাবে রাসুল সালাম বলেছেন ওর বয়স দশ হলে এখন হালকা প্রহার করো মানে নামাজের জন্য ওকে বাধ্য করো এখন তোমার দায়িত্ব এটা আর কি করো এবং এই বয়সের বাচ্চাদেরকে এখন আর এক বিছানায় এক চাদরের নিচে শোয়ানো যাবে না তাদের বেড বিছানা আলাদা হতে হবে তাদের চাদর তাদের খাট বা শোয়ার জায়গা পৃথক পৃথক হতে হবে তাহলে এটা হচ্ছে আমাদের দলিল যে যখন দশ বছর হয়ে যায় তখন সে যৌবনে পদার্পণ করে বা এটাই হচ্ছে তার যুবক হওয়া এটাই তার যুবক হওয়া এবং এই সময় তার উপরে অনেক দায় দায়িত্ব চেপে যাবে যেমন ইসলামের সবচেয়ে বড় ফরজ যেটা সালাত এটা তার উপরে ফরজ হয়ে যাচ্ছে যখন তার বয়স ১০। তাহলে যার উপরে সালাতের জিহাদার ময়দানে অনেক সহজ সালাত হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এটাই যখন তাকে কায়েম করতে বলা হয়েছে তখন রাষ্ট্র কায়ম বলেন প্রতিষ্ঠিত হওয়া বলেন তার 10 বছর থেকেই তাকে শুরু করে দিতে হবে এটা তার দায়িত্ব চেপে যাবে এই ক্ষেত্রে এটা আমার দরিল আরেকটা দলিল দিদি ওটা আমি এখন কিতাবের নাম হয়তো বলতে পারবো না তবে ইতিহাস যারা পড়ে তারা পেয়ে যাবেন একজন সাহাবি সম্পর্কে আমাদের কাছে তথ্য রয়েছে তার নাম হচ্ছে আমর আস এই সাহাবি তিনি সন্তানের পিতা হয়েছিলেন কি মনে করেন যখন তার বয়স এগারো তখন তার একটা ছেলে হয়েছিল তার ছেলের নাম ছিলেন আব্দুল্লাহ আব্দুল আমরুল আস বাপ বেটা দুইজনই সাহাবি রাজি আল্লাহ

যে 10 বছরের ছেলেকে মা বলতেছে ওকে বাথরুমে আমাকে পরিষ্কার করে দিতে হয় এটা চা আমাদের সন্তান এশিয়া মহাদেশের সন্তান আর আরব 10 বছরের ছেলে বিয়ে করতেছে 11 বছর তার বাচ্চা হয়ে যাচ্ছে সুবহানাল্লাহ তাহলে আমার পক্ষ থেকে যে 10 বছর হয়ে গেলে তার দায়িত্ব তার উপরে চেপে যায় এটা ইসলাম আমাদেরকে শিক্ষা দিচ্ছে এটা পূর্ণতা পাবে কখন যখন একজন ব্যক্তির বয়স চল্লিশ বছরে পৌঁছে যায় এটা হচ্ছে যৌবনের একবারে পাকাপক্ক হওয়া এরপরে তার বার্ধক্য আসা শুরু হবে সীমানাটা হচ্ছে চল্লিশ চল্লিশ হয়ে গেলে তারা যৌবন শেষ এখন সে একেবারে সুঠাম এখন তার দায়িত্ব আরো বেড়ে যাবে এখন সে যে কোনো সিদ্ধান্ত নেবে এটা খুব বিচক্ষণতার সাথে নিতে পারবে ওটার জন্য 40 বছর বয়স লাগবে যেইজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন বেশ কিছু নবীকে আল্লাহ 30 বছরের পরে নবুয়ত দিয়েছিলেন তাদের মধ্যে একজন হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার বয়স ছিল 40 তখন তিনি নবুয়ত প্রাপ্ত হয়েছিলেন موسی আলাইহিস সালাম যখন তার বয়স 30 আপ হয়েছে মুফাসসিরগণ বলেছেন 33 বছর তখন তাকে নবদ দেওয়া হয়েছিল বা তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল ঈসা আলাইহিস সালাম কে আকাশে উঠিয়ে নেওয়া হয়েছে যখন তার বয়স 33 মানে এখন লিড দেওয়ার সময় তার চলে আসছিল আল্লাহ তাকে হেফাজত করেছেন উঠিয়ে নিয়েছেন যখন তিনি পৃথিবীতে ফিরে আসবেন ওই 30 33 বছরের যুবক হয়ে ফিরে আসবেন যার হাতে ক্ষমতা চলে যাবে তো 40 বছর হলো তার সীমা এই মর্মে আমি একটা আয়াত আপনাদের কাছে পেশ করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যেটা সূরা আল আহকাফ 66 নম্বর সূরা 15 নম্বর আয়াতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন হাতা ইদা বালাগা আশুরদা হুয়া বালাগা 40 সানা যখন একজন ব্যক্তি সম্পূর্ণরূপে বুদ্ধিতে পক্ষ হয় এবং যখন সে 40 বছরে পৌঁছে যায় তার মানে এটাই হলো তার পরিপক্বতার সীমা এজাবুত সে যত হেয়ালি করেছে যত না ফরমানি করেছে এটা হলো তার তবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসার সময় তার মানে এখন থেকে তার গায়ের শক্তি থাকবে না যেমনটা ইতিপূর্বে ছিল তার মানে দশ থেকে নিয়ে চল্লিশ হওয়ার আগেই এটাই হলো যৌবন কাল যা কিছু করার কেটে ফেলবেন মেরে ফেলবেন যা কিছু এই বয়সের মধ্যেই হয়ে থাকে এই জন্য আল্লাহ বলেছেন এই যুবক বয়সের এই সময়টা হচ্ছে গুরুত্বপূর্ণ তাল্লা সুবাহ এখানে চল্লিশ বছরের কথা বলেছেন যে এটা হলো সুঠাম পরিপক্ক হওয়ার বয়স যেমন দাউদ আলাইহিস সালাম সম্পর্কে আল্লাহ বলেছিলেন কলম্মা বালাগা আসুদাহু ওয়া সাআয়া যখন موسی পরিপক্ক হল এবং সুnahm হলেন তখন তাকে তাওরাত দেওয়া হয়েছিল যেটা আপনি পেয়ে যাবেন সূরা আল কাসাস এর 14 নম্বর আয়াতে তার মানে 30 থেকে 40 এটা হলো যৌবনের একেবারে চরম সীমায় পৌঁছে যাওয়া তারপরে নবুয়ত পাওয়া এগুলো হচ্ছে 30 থেকে 40 বছরের এই সময়ের মধ্যে তার পাওয়ার হক রাখে যেটা রাসূল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু ক্ষেত্রে আল্লাহ করেছিলেন এখন এই সময়কালে এই যে 10 থেকে নিয়ে 40 এটাকে আমি প্রমাণ করতে চেয়েছি এটা হচ্ছে যৌবনকাল এই সময়টাকে